আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 7 এপ্রিল, আজকে আসামে মোটামুটি ইলেকশন চলতেছে, পঞ্চায়েত, গাঁও পঞ্চায়েত ইলেকশন। ইলেকশনের জন্য একদম শহর একদম নিস্তব্ধ নিরিবিলি হয়ে রয়েছে, কোনো সব বন্ধ রাখছে আজকে। তো আজকে আমি ঘরে আছি, কোনো কাম কাজ নাই। তো মনিকা কইতেছে যে আজকে যে ঘরে আছে তো তার সাথে অল্প মোটামুটি হেল্প করতে আর কি।
বালু দিয়ে ফিলার
তো মনিকা কইতেছে যে আজকে মাংস আছে, মাংস ডাটা বানাইবো। তা ডাটাগুলো উঠায় আনতে লাগে। এগুলা খুব বড় বড় ডাটা হয়, কিন্তু এবার আমরা তো বড় হইতে দিতেছি না, কারণ জোয়াবার এই ডাটাটা আমরা দেখাইছিলাম আপনারা, মানে এটা সিজন না তখন।
ইয়ালা অতটা লুয়ে না, আরো উড়ো, ওই মুখটা উড়ো, আরো তলের দিকে।
জোয়াবার এই সেম ডাটাগুলো প্রায় 12 ফুট 13 ফুট এরকম উঁচু হয়েছিল। আমি ফিতাতে মাইপা দেখাইছিলাম একটা ভিডিওর মধ্যে। তো এবার কিন্তু এবার এত বড় হইতে দিছি না, কারণ এবার মানে সিজন না, সিজনে যেটা এও করানো হয়েছে, আবার মানে গোটা ফেলানো হয়েছে, এটা সিজন হইলে আবার একদম সেম 12-13 ফুট করে হইব।
তো দেহ কত আরো তলাতে মাটি সরাইলো সরাইলো সরাইলো।
আর এবার কম আছে, এবার অফ সিজনে যে গাছের গোটা পরে যে জ্বালাইছিল কয়েকটা, এগুলো আমরা মানে যত্ন করে রাখছিলাম। এটা মোটামুটি এখন 5.5 ফুট 6 ফুট এরকম হয়েছে। আমি আপনারা দেখাই বিস্তারিতভাবে। এই দেখেন আমি ডাটাগুলো কাটতাছি ঘরের সামনে অল্প জায়গা, এই জায়গার মধ্যে। তা মনিকা কইতেছে আজকে তার লগে আজকে থাকতে মানে কি কি করে না করে আমি আজকে মানে মানে লগে অল্প সহায় সুযোগ করতে। তো যাই না হোক, কোনো সমস্যা নাই, আজকে আমি ঘরেই আছি। তা ঘরে থাকার পরে দাও ভাবলাম যে না একটু যিনি পারি অল্প হেল্প করে দিই, কারণ আমরা তো বাইরে থাকি, বাইরে থেকে ঘরে কি হয় না হয় আমরা তো জানি না। তো আজকে এই ডাটাগুলো আমি উঠালাম, এই যে দেখেন ডাটা, দুইটা ডাটা আমি উঠাইলাম। আজকে মাংস দেওয়া করতেছে, আজকে বন্ধের দিন, আজকে মাংস দিয়ে ডাটা বানায় খাইবো।
এনে হলাইলো কেন যাও।
এই দেখেন ডাটা সাইজ কত বড় দেখছেন, এই দেখেন 6 ফুট মন হাইট এটা, কিন্তু এটা আরও হইব, এটা মোটামুটি 12 ফুট 13 ফুট পর্যন্ত হাইট হয়।
আর খাড়া করাও দেখি।
তাই আমি দুইটা ডাটা উঠাইলাম, দুইটা ডাটা দিয়ে আজকে মনিকা মাংস বানাইবো।
হেডা উড়াইলো
তো তাই উদ্দেশ্য নিয়ে হেরা আমি ঘরে আসি, দেখি তারা কি কি করে না করে।
না না, হেডা উড়াই দুটো হইব, একটা থাকতো।
আজকে পুরো দিন আমি ঘরে থাকবো, আজকে ছুটির দিন, আজকে ঘরে থেকে হেরা পর্যবেক্ষণ করব কি কাজ কাম আছে। তারপরে আমার কোনো কাজ কাম যদি আরও করাইতে পারে আমি রেডি, কোনো সমস্যা নাই, কারণ আমি আজকে ছুটিতে আছি, ঘরে আছি।
ইনতে লই যাও, ইনতে লই যাও।
যে কোনো কাজ আমি কইছি যেটি আমি পারি আমারে দাও, আমি করে দিব আজকে। আজকে তোমরা পুরো হেল্প করে দিব। এই আমি ডাটা দুটো নিয়ে ঘরে যেতেছি, তারপরে এই ডাটা আমি একটু সাপটাপ করে দিব।
না না, হেন হেন লেবো।
তারপরে মনিকা রান্না বাড়া করবো। রান্না বাড়া ভিডিওটা আমি আপনারা দেখাইবো, কী হিসাবে রান্না বাড়া করা ডাটা দেখায়, এটা পুরো দৃশ্যটা আমি আপনারা দেখাইবো। একটা ছোটো ভিডিও, বেশি বড় ভিডিও না, শর্ট করে দেবো যাতে আপনারা দেখতে পারেন। আর ডাটাগুলি যে খুব টেস্টি হয়, একদম মানে মোলায়েম কোমল, এত আশ্বাস নাই, খুব ভালো লাগে।
ওখানে হ্যাঁ গড়াই দিয়ে নিজে করলা ভিডিওই করছো না, ভিডিওই করছি না।
তো এই যে দেখেন এইদিকে সালমিনা আবার মশলাপাতি রেডি করতেছে, কারণ মাংস দিয়ে রান্না হইব তো, পেঁয়াজ রসুন আদা এগুলা সব হ্যাঁ রেডি করতেছে, যে ডাটা দিয়ে মাংস বানানো হইব।
কোথায় বিছানায় রে।
প্রসেস মোটামুটি আমরা আরম্ভ হয়ে গেছে গা। তা আমি ডাটাগুলা এই যে নিয়ে এলাম, আইনা হারে এটা একটু সাফ টাফ করে দিব মনিকা। তারপরে এটা রান্নার ভিডিওটাও আমি আপনারা নেক্সট ভিডিও দেখাইবো। খুব সুন্দর সুন্দরভাবে মনিকা রান্না করব। তারপরে হ্যাঁ, কী প্রসেস রান্না বাড়া করে, কী হিসাবে করে, এটা আমি আপনারা একটা ছোটো একটা ভিডিওর মাধ্যমে আপনারা জানাইবো। কারণ আজকে বন্ধর দিন, আজকে কাজকাম বেশ কিছু নাই, যাই আছে আমি আপনার সাথে শেয়ার করব।
মাংসটা
আর আজকে কিন্তু একদম পুরো বন্ধ, আজকে ইলেকশনের জন্য একদম পুরো নগাঁও একদম ফাঁকা, একদম খালি।
না।
গ্রামের মানুষ শহরে না আসলে একদম শহর একদম শ্মশানের মতন হয়ে যায়। আমি গেছিলাম অল্প আগে, বাইরে দেখলাম যে না, রাস্তাঘাট একদম মানুষ টানুষ না, একদম নিরিবিলি হয়ে রয়েছে। তারপর আমি আবার ঘরে চলে এলাম। আমি দেখতে গেছিলাম যে কীরকম আজকে, যে গ্রামের মানুষ বা বন্ধ থাকলে পরিবেশ কীরকম হয়, এটা আমি দেখতে গেছিলাম। দেখলাম যে না, একদম নিরিবিলি নিস্তব্ধ হয়ে রয়েছে। তো যাই না হোক, কোনো সমস্যা নাই। তো আজকে ঘরে আছি, ঘরে থেকে এটা আপনার সাথে শেয়ার করবো। দুই একটা ভিডিও আমি আজকে আপলোড দিব, দেখা আপনার কাছে শেয়ার করবো কি কি করে কি কি না করি, মনিকা ঘরে কি করে, পুরো দৃশ্যটা আমি আপনারা দেখাইবো।
এলা সজনা দিলে হেন তুই লাগবে।
মনিকাও রান্নার জন্য সব প্রিপেয়ার করে লাইতেছে। এদিকে কিছু কাপড় চাপড় আছিল, সকালে কাপড় চাপড় ধুয়ে লাইছে। আজকে পুরো রৌদ্র, পুরো মানে আজকে মানে বহুত গরম আজকে। গরম হলে কিন্তু অল্প অল্প ঠান্ডাও আছে, সমস্যা নাই। আর যতটাই হোক গরম ঠান্ডার এটা কথা নাই, ঘরের কাজ তো ঘরে করতেই হইব।
যে গুড়িটা।
হ্যাঁ, তা এটা হলো আমাদের ঘরের সামনের দৃশ্যটা। এই যে মনিকা আবার এই ছোটো একটা পিস একটা রয়ে গেছিলো, ডাটার একটা পিস ছোটো রয়ে গেছিলো। হ্যাঁ বলতেছে না একদম খুব কোমল তো, কিচ্ছু ফালানো যাবে না, সব মানে সাফ টাফ করে খাইবো আর কি। আমি সেটা সমস্যা নাই, লইয়া পড়ো। তা আজকে দেখেন যে ছোটো ভিডিওটা আপনার সাথে শেয়ার করবো। ভিডিওটা আপনারা নিশ্চয় দেখবেন, ভালো লাগলে আপনারা নিশ্চয় কমেন্টে জানাবেন। আর যে চ্যানেলটার মাধ্যমে আপনারা দেখতেছেন, এই চ্যানেলটা কিন্তু বহুত ভালো ভালো ভিডিও আছে, আপনারা সবাই দেখবেন ভালো করে। আল্লাহ হাফিজ।